ভালো মানুষ আপনি কিভাবে চিনবেন? প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে এমন তিনটি গুণের কথা বলবো, এমন তিনটি আলামতের কথা বলবো, কোনো ব্যক্তির কাছে যদি সেই তিনটি গুণ থাকে তাহলে আপনি বুঝে নেবেন লোকটি ভালো মানুষ, তার সাথে আপনি সম্পর্ক করতে পারেন। আপনি যদি তার সাথে সম্পর্ক করেন আপনি ঠকবেন না। সো তিনটি গুণ যদি নাই থাকে আপনি বুঝে নেবেন লোকটির সাথে যদি আপনার সম্পর্ক থাকে, যোগাযোগ থাকে, আপনি ঠকবেন, আপনি ধোঁকা খাবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকেন। দেখেন, সমাজের মধ্যে অনেক মানুষ আমরা বসবাস করেই থাকি। আমরা সামাজিক প্রাণী, আমরা সামাজিকভাবে থাকতে পছন্দ করি, ঠিক না? তবে আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ দেখা যায় মানুষ রূপী মুনাফেক। অনেক মানুষ আছে লিসানুন মুমিন কলবুন মুনাফিক, সুন্দর সুন্দর কথা বলে কিন্তু দুই নম্বরের কোনো শেষ নাই। অনেক মানুষ টেনশনের মধ্যে থাকে, ভালো মানুষ কীভাবে চিনব, যে ভালো মানুষ পাবো কোথায়, অনেক টেনশনের মধ্যে থাকি আমরা। তো ভাই, আপনি তো ভালো মানুষ বলতে দুনিয়ার মধ্যে পাবেন না, কেননা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কথাই সত্য, কুল্লু বানি আদমা খত্তাউন, সকলেই ভুল করবে। ইনসান তৈরি করা হয়েছে ভুল করবে। আমাদের বাবা ভুল করেছেন, আদম আলাইহিস সালাম, ঠিক না? তো আমি আপনাকে এমন কিছু গুণের কথা বলে দেব যে আপনি যদি সেই তিনটি গুণ, সেই তিনটি আলামত তার ভেতরে থাকে, একজন ব্যক্তির ভেতরে থাকে, তাহলে আপনি নিশ্চিত তার সাথে বন্ধুত্ব করতে পারেন, তার সাথে লেনদেন করতে পারেন। আপনি যদি তার সাথে সম্পর্ক করেন ঠকবেন না। এটা কিন্তু কোরআন হাদিস থেকে তিনটি গুণ আপনাকে শেয়ার করবে ইনশাআল্লাহ। তো দেখেন, বর্তমান সমাজ, বর্তমান সময় বলেন, বর্তমান গ্রাম বলেন, দেশ বলেন, যেটাই বলেন, মানুষ চেনা কিন্তু বড় কঠিন ভাই, বড় কঠিন। না সন্তান মা বাবাকে বিশ্বাস করে, মা বাবা সন্তানকে বিশ্বাস করে না। বর্তমান যুগ এমনই ভাই, স্বামী স্ত্রীকে বিশ্বাস করে না, স্ত্রী স্বামীকে বিশ্বাস করে না। তিলে তিলে লাইফ শেষ হয়ে যাচ্ছে, কারণ সেরকম কাজ করেই থাকে। আমরা তো অনেক সময় দেখে ফেলি ভাই, স্ত্রী নিজের স্বামীকে টুকরা টুকরা করে ফেলতেছে। কাকে বিশ্বাস করবে? নিজের সন্তানের হাতে বাবা কোন, বড় ভাইয়ের হাতে ছোট ভাই কোন, এখন কাকে বিশ্বাস করবেন আপনি? এজন্য আমি বলবো, মানুষের সাথে সম্পর্ক করার চেয়ে রবের কাছে যদি আপনি প্রিয় হতে পারেন, সম্পর্ক করতে পারেন রবের সাথে, আপনি সাকসেস, আপনি সফল মানুষ হিসাবে আমি আপনাকে বলবো।
কেন দুনিয়ার মানুষগুলোকে আপনি কখনো, আমি যেটা মনে করে থাকি, রাজি করতে পারবেন না। আচ্ছা, একটা কথা যদি আমি আপনাকে বলি যে আপনি দুনিয়ার মধ্যে এখন কতদিন জীবিত আছেন? বলবেন 30 বছর বা 40 বছর। হ্যাঁ, মেনে নিলাম। দুনিয়ার মানুষ এমন একজন ব্যক্তি আপনি আমাকে দেখান, কোন ব্যক্তি আপনাকে খুশি করতে পেরেছে, কোন ব্যক্তি আপনার মনটা পরিপূর্ণ পেয়ে গেছে, একটু বলেন আমাকে। কেউ আপনাকে, আপনি বলবেন আমি জানি। অনেকে বলবেন যে হুজুর আমাকে এই পর্যন্ত আমার মনটা পরিপূর্ণভাবে খুশি করতে পারে নাই, যাকে মন দিয়েছিলাম ওই লোকটা আমার মনটা ভেঙে দিয়েছে, বড় আঘাত করছে ওই লোকটাই। এটাই কিন্তু বেশিরভাগ ভাই বোনেরা বলবেন, এটা আমি জানি। কিন্তু মেরে দোস্ত, যদি বিবেকবান ব্যক্তি হয়ে থাকেন, আমি আপনাকে যে কথাটি বলবো সেটা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি পৃথিবীতে 30 বছর 40 বছরের ভেতর আপনাকে খুশি করতে না পারে, তাহলে বুঝিয়ে নেবেন আপনিও কাকে খুশি করতে পারবেন না। তার চেয়ে খারাপ মানুষের চেয়ে, খারাপ মানুষের সাথে সম্পর্ক করার চেয়ে, যোগাযোগ রাখার চেয়ে না করাটাই ভালো। সম্পর্কটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে করেন, ভালো ভালো মানুষের সাথে করেন। কোরআনুল কারীম আমাদেরকে সেই তথ্য দিয়েছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সাথে থাকো, তোমরা নেক হয়ে যাবা। নেককার মানুষের সাথে থাকো, তোমরা নেক হয়ে যাবা। খারাপ মানুষের সাথে থাকবা, তোমরা নিজেরাও কিন্তু খারাপ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ। এজন্য আমরা যখন বন্ধুত্ব করব, সম্পর্ক করব, অবশ্যই ভালো মানুষ দেখে করব। এটা আল্লাহর কথা। মুনাফেক বাটপার যে সমস্ত মানুষ রয়েছে তাদের সাথে যদি সম্পর্ক করেন, সে নিজেও জাহান্নামে যাবে, আপনাকে কিন্তু জাহান্নামে নিয়ে ছাড়বে। সেজন্য যখন কোনো মানুষের সাথে সম্পর্ক করবেন, যোগাযোগ করবেন, আপনি অবশ্যই অবশ্যই 100 বার চিন্তা করবেন। কেননা কতগুলো মানুষ আছে দুনিয়ার মধ্যে বসবাস করে থাকে, দেখতে চলতে ফিরতে মানুষের মতো করে, মানুষের মতোই লাগে, কিন্তু তার ভেতরে এত এত বাটপারি রয়েছে, মুনাফিকি রয়েছে, এমন এমন অবস্থা করেই তাকে আপনার বন্ধু আপনার জীবনটা পর্যন্ত শেষ করে দিবেন। হাজার হাজার ইতিহাস পত্রিকায় আমরা দেখি, নিউজে দেখি, কইটা আর প্রচার হয়, পর্দার ভেতরে কিন্তু হাজার হাজার অঘটন ঘটতেছে। এজন্য কেয়ারফুল, আপনি যখন কোনো ব্যক্তির সাথে কথা বলবেন, সম্পর্ক করবেন, কেয়ারফুল। কোন ব্যক্তিকে আপনি নির্ণয় করবেন বন্ধু হিসাবে, আপনার সতর্কতা অবলম্বন করতে হবে, না হয় অনেক অনেক ঠকবেন। প্রিয় দর্শক, যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। একটা ঘটনা যদি আমি আপনাদেরকে বলি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, হচ্ছে তার সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। দেন তারা বাবা গিয়েছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে জিহাদ করার জন্য। আর আব্দুর রহমান এসেছিলেন, আবু বকর ইবনে আব্দুর রহমান এসেছিলেন যে রসুলের বিরুদ্ধে জিহাদ করার, যুদ্ধ করার জন্য, কাফেরের পক্ষ হয়ে যুদ্ধ করবে, আর বাবা এদিকে মুসলমানের পক্ষ হয়ে যুদ্ধ করবে। বাপ বেটা এক করে সন্তান নিজে জন্ম দিয়েছে, বাবা মুসলমান, সন্তান এখন পর্যন্ত কাফের, জেহাদের মধ্যে গেছে। তো আগের যুগের মধ্যে যদিও সন্তান কাফের মা বাবাকে সম্মান করত, কিন্তু সে সময় এখন নাই। এখন মা বাবাকে তারা জুলুম করে, সন্তান মা বাবাকে জুলুম করে। আসুন ভাই, সেজন্য আমরা অবশ্যই বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ আমাদের জীবনের মধ্যে খারাপ মানুষ যেন না আসে, ওই জন্য দোয়া করতেই থাকবেন। আপনাকে জাহান্নামে নিয়েই ছাড়বে। কেননা রসুলের কথা, আল মারউ মা মান আহাব্বা, আপনি যাকে মোহাব্বত করেন, যার সাথে উঠা বসা, তার সাথে কিন্তু আপনার হাসর নসর হবে। সো আমি বলবো ভালো মানুষের সাথে আপনার সম্পর্ক করার, আপনি সম্পর্ক করার চেষ্টা করুন, কোরআনুল কারিমের উপর আপনার আমল হয়ে যাবে। কোনু মা সাদিকিন, আল্লাহ বলেন সত্যবাদীর সাথে থাকো, নেকের সাথে থাকো, তোমরা নিজেরা নেক হয়ে যাইবা। তো যাই হোক, ভালো মানুষ চেনার জন্য তিনটি গুণ, তিনটি আলামত বলবো। নাম্বার এক, যে মানুষ, যে সন্তান তার মা বাবার কাছে ভালো, তার পরিবারের কাছে বলো ভালো, কোনো সন্দেহ রাখতে পারবেন না, নিশ্চিত ওই ব্যক্তিটি ভালো। না হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা, এই হাদিস কেউ কোনো আসতেন না। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, একজন পুরুষকে, একজন মানুষকে যখন তার পরিবার, তার মা বাবা ভালো বলবে, স্ত্রী ভালো বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন। বোঝা যায় যে সমস্ত সন্তান, যে সমস্ত পুরুষ মা বাবার সাথে ভালো ব্যবহার করে, নরম নরম ভালো ভালো ব্যবহার করে, হাই হাই, আপনি বুঝে নেবেন ওই লোকটা অনেক ভালো। যদি স্ত্রী বলে থাকে আমার স্বামীটা অনেক ভালো, এই সাক্ষীটা যদি মা দিয়ে থাকে, স্ত্রী দিয়ে থাকে, তাহলে বুঝে নিবেন ওই লোকটার সাথে আপনি সম্পর্ক করলে ঠকবেন না।
অনেক মানুষ সমাজে দেখা যায় বাহিরের মানুষের সাথে খুবই সুন্দর নরম নরম ভাষায় কথা বলে, ভদ্রতা দেখায়, কিন্তু মায়ের সাথে কথাই বলে না। বছর 3 বছর 4 বছর হইয়া গেল, মায়ের সাথে কথা বলে না, স্ত্রীর সাথেই পড়ে আছে। আর কতগুলো মানুষ আছে বাহিরের মানুষের সাথে অনেক সুন্দরভাবে কথা বলে, স্ত্রীর সাথে সুন্দরভাবে কথা বলে না, গেলেই কিন্তু কঠিন ভাষায় কথা বলে, বান্দির মতো ব্যবহার করে, গোলামের মতো ব্যবহার করে থাকে। এইরকম মানুষ আমাদের দেশের মধ্যে কম আপনি পাবেন না। বরঞ্চ আমি যদি বলি পরোক্ষভাবে যদি আপনি চিন্তা করেন হাজার হাজার মানুষ সেই রকম পাবেন। অন্যান্য বাহিরে যখন চলে যায় ওই লোকটি মানুষের সাথে খুবই সুন্দরভাবে কথা বলে, কিন্তু পরিবার পরিজনের সাথে সুন্দরভাবে কথা বলে না, পরিবার পরিজন কেউ তাকে পছন্দ করে না। এজন্য কোরআনুল কারীমের কথা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আমরা যেন মা বাবার এহসান করি, মা বাবার সাথে যেন আমরা ভালো ব্যবহার করি। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই দিয়েছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীর সাথে সুন্দর সুন্দর কথা বলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করে দিয়েছেন। তাহলে বোঝা যায় এই যে কোরআনুল কারীমের দুইটি আয়াতের উপর যে সমস্ত ব্যক্তির আমল থাকবে না, বুঝে নিবেন ওই লোকটা অনেক অনেক খারাপ, বুঝে নিবেন। সেজন্য আমি আপনাকে বলবো যে যে সমস্ত পুরুষ হচ্ছে আপনার মা বাবার কাছে ভালো, স্ত্রীর কাছে ভালো, তার সাথে আপনি নির্দ্বিধায় সম্পর্ক করতে পারেন, যে যোগাযোগ রাখতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। অনেক অনেক বেশি সফলতা আপনি পাবেন। ভালো মানুষ হিসাবে তাকে আপনি বেছে নিতে পারেন, ভালো মানুষের লক্ষণ। কেননা সমাজ আজকে অতিষ্ঠ, সমাজের মানুষ ভালো মানুষ কিভাবে পাবে, ভালো মানুষ কোনটা, খারাপ মানুষ কোনটা বুঝতেই পারে না। সেজন্য আমি আপনাকে বলবো, আপনি হচ্ছে ভালো মানুষ চেনার জন্য এক নাম্বার যে গুণটা দেখবেন, যে আলামতটা দেখবেন, সেটা হচ্ছে মা বাবার সাথে লোকটার সম্পর্কে কেমন, স্ত্রীর সাথে তার আচরণ কেমন, এক নাম্বার এই গুণটা দেখবেন। যদি ভালো মানুষ আপনি চিনতে চান আর কি, এই গুণটা দেখবেন। যদি দেখতেছেন পরিবারে মা বাবার সাথে লোকটার আচরণ, লোকটার কথা মাশাআল্লাহ অনেক ভালো, তাহলে বুঝে নেবেন লোকটাই ভালো, আপনি তার সাথে সম্পর্ক করতে পারেন। নাম্বার এক এগুন। দ্বিতীয় নাম্বারে আপনি যে গুণটা দেখবেন সেটা হচ্ছে তার সাথে লেনদেন করে দেখবেন। লোকটার সাথে যখন অল্প টাকা দিয়ে হচ্ছে আপনি লেনদেন করবেন, তখন যদি দেখেন যে লোকটা আপনাকে টাকাগুলো লেনদেনের মধ্যে একদম পরিষ্কার ক্লিন, ঠিক আছে, তো বুঝে নেবেন এই লোকটা হচ্ছে ভালো লোক। কেননা খারাপ মানুষ যারা রয়েছে এরা সম্পদের প্রতি, টাকা পয়সার প্রতি তাদের অনেক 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 লোভ। তারা ওই যে লোভ রাখতে না পেরে তারা কিন্তু মানুষের হকগুলো খেয়ে ফেলে। তো সত্য মানুষ যারা রয়েছে, নেককার মানুষ যারা রয়েছে, মানুষের হককে অনেক অনেক ভয় করে থাকে, তারা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যেতে হবে, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে হিসাব দিতে হবে, এই বিষয়টাকে অনেক অনেক ভয় করে থাকেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলমিনকে যারা ভয় করবে ওই ব্যক্তিগুলো কখনো খারাপ হতে পারে না, ওই লোকগুলো কখনো খারাপ হতে পারে না। এর জন্য মেরে দোস্ত, যারা লেনদেনের মধ্যে ভালো, লেনদেন যাদের ভালো, আপনি তাদের সাথে সম্পর্ক করতে পারেন, তারা অনেক ভালো দিলের দিক থেকে, চরিত্রের দিক থেকে। সেজন্য যখন কোনো মানুষের সাথে আপনি সম্পর্ক করতে চাইবেন, তার সাথে লেনদেন করবেন, যে টাকা দিয়ে দেখবেন, তার সাথে উঠা বসা করে দেখবেন, তার সাথে সময় খাটিয়ে দেখবেন, দেখতেছেন লোকটার সব কিছু ঠিকঠাক আছে, তাহলে বুঝে নেবেন লোকটা ভালো, মাশাআল্লাহ। এটাও কিন্তু ভালো মানুষের পরিচয়। আমি যদি বলি সাহাবে একরামের চরিত্র কেমন ছিলেন, আল্লাহু আকবর কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বেশি কথা বলতেন না সাহাবে একরাম। আরে ভাই, মানুষের হক খাবে তো দূরের কথা, প্রশ্নই আসে না। সাহাবে একরাম বেশি কথা বলতেন না, একদম পরিষ্কার তাদের লেনদেন ছিল। এক সাহাবীর ইতিহাস এসেছে যে কিতাবের মধ্যে, বাড়ির মধ্যে এসেছে, স্ত্রীকে বলতেছিল অনেক খিদা তার সাহাবীর, অনেক খিদা। তো অনেক খিদা যখন লেগেছে, বাড়িতে আসার পর স্ত্রীকে বলতেছিলেন, স্ত্রী গো, অনেক অনেক খিদা লেগেছে, বাড়ির মধ্যে যদি কিছু খাওয়ার থাকে, খাবারের মধ্যে কিছু থাকে আমাকে দাও, আমি খাবো। সারাদিন বাহির থেকে কাজ করে এসেছেন ওই সাহাবী, বাড়ির মধ্যে আসার পর স্ত্রীকে বলতেছে, স্ত্রী গো, যদি খাওয়ার মতো কিচ্ছু থাকে আমাকে দাও, আমি খাবো। কিন্তু সাহাবীর স্ত্রী বলতেছিলেন, ওগো শুনেন, বাড়ির মধ্যে তেমন কিছু নাই, কিন্তু আমি যদি বলি এক গ্লাস দুধ আছে, ওই দুধগুলো আপনি খেতে পারেন, এক গ্লাস দুধ আছে। সাহাবীর অনেক খিদা লাগার কারণে ওই দুধগুলো খেয়ে ফেলেছিল। খাওয়ার পর মনের মধ্যে হঠাৎ করে চিন্তা এসে গেছে, এই দুধগুলো কোথায় থেকে এনেছিলাম, এই দুধগুলো আমার বাড়িতে কে এনেছে আমার মনে নাই। মানুষের হক কিভাবে বই করতেন, কে খেয়ে ফেলেছেন মনে নাই যে কোথায় থেকে দুধগুলি আনা হয়েছে। সাহাবি জিহ্বার ভেতরে হাত ঢুকিয়ে দিয়ে বমি করে ওই দুধগুলো ফেলে দিয়েছে। চিন্তা করেন কেমন আখলাক। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, যখন কোনো ব্যক্তির সাথে বেশি কথা বলতেন কোনো সাহাবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে এভাবে কান ধরে দাঁড়িয়ে থাকতেন। এক সাহাবি দাঁড়িয়ে থাকছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেছিলেন যে সাহাবি কী হয়েছে তোমার, কান ধরে দাঁড়িয়ে আছো? নবীজিকে সাহাবি বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হচ্ছে অমুক জায়গার মধ্যে গেছিলাম, সো অমুক জায়গার মধ্যে যাওয়ার পর কথা বেশি বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আমাকে কি ক্ষমা করবেন? কেমন আখলাক, কেমন চরিত্র তাদের ছিলেন। এজন্য ভাই, ভালো মানুষ চেনার জন্য আপনার অবশ্যই লেনদেন করে দেখতে হবে, তার উঠা বসা করে দেখতে হবে। হুট করে যদি কোনো ব্যক্তির সাথে আপনি উঠা বসা করেন তাহলে কিন্তু আপনার শুধু দুনিয়াবি জিন্দেগি শেষ হবে না, আখিরাতের জিন্দেগি পর্যন্ত শেষ হয়ে যাবে, আপনাকে জাহান্নামে নিয়েই ছাড়বে। সো কেয়ারফুল। কোনো মানুষের সাথে সম্পর্ক করার আগে কমপক্ষে 100 বার চিন্তা করবেন। এ হচ্ছে দ্বিতীয় নম্বর আলামত, দ্বিতীয় নম্বর গুণ। এক নম্বর বলেছিলাম মা বাবার সাথে ভালো ব্যবহার করে কিনা, ভালো সম্পর্ক আছে কিনা, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে কিনা, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে কিনা, এগুলো দেখতে হবে। দ্বিতীয় নম্বর বলেছিলাম আপনি তার সাথে লেনদেন করে দেখতে পারেন, ওঠা বসা করে দেখতে পারেন, মানুষের সাথে কথা কেমন, লেনদেন কেমন, এগুলো আপনি দেখতে পারেন, বা টাকা দিয়ে তার সাথে লেনদেন করতে পারেন। দেখতেছেন টাকার লেনদেনের মধ্যে তার অবস্থা খুব ওই ভয়ানক, তাহলে বুঝে নেবেন তার সম্পর্ক, তার আখলাক ভালো না, এই লোকটি ভালো না, বুঝে নেবেন। তৃতীয় নাম্বার যে গুণটি দেখবেন সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক, মোট কথা এক কথাই হচ্ছে আল্লাহর বিধানগুলো ওই ব্যক্তি পালন করে কিনা। যেমন আমি যদি বলি ফরজ ঠিক আছে কিনা, পাঁচ বেলা নামাজ আল্লাহ তাআলা দিয়েছেন, এগুলো ঠিক আছে কিনা আপনি দেখবেন, আপনি নিজেও এগুলো করবেন, ঠিক আছে না? এখন অনেক ভালো মানুষ আছে মাশাআল্লাহ, সমাজে বন্ধুত্ব করার জন্য ভালো মানুষ পায় না, যে কোন ব্যক্তির সাথে সম্পর্ক করবে চিনেই না। তো তিন নম্বর যে গুণটি আলামতটি বলবে সেটা হচ্ছে সে ব্যক্তি নামাজ পড়ে কিনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলোকে গুরুত্ব দেয় কিনা, এগুলো দেখবেন। আমি যদি বলি মেয়ের দোস্ত, যে ব্যক্তি আল্লাহর বিধান পরিপূর্ণভাবে আদায় করে না, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর বিধান এগুলো পড়তেই হয়, তো যে ব্যক্তি ভালো মানুষ হবে ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কন্টিনিউ পড়বে। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই পারে না, ওই ব্যক্তিকে ভালো মানুষ বলার প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না ভালো মানুষ বলার। এই জন্য আপনি যার সাথে সম্পর্ক করবেন ওই ব্যক্তিটি আল্লাহ এবং রসুলের বিধানগুলো পরিপূর্ণভাবে আদায় করে কিনা। আপনি যদি মন করা কোনো ব্যক্তির সাথে বেনামাজের সাথে সম্পর্ক করে ফেলেন, মাশাআল্লাহ আপনি নিজে নামাজি, কিন্তু সম্পর্ক করছেন ব্যক্তিটা হচ্ছে আবু জাহেল মার্কা, আপনাকে কিন্তু ওখানে নিয়ে যাবে। কোথায়? আবু জাহেলের রাস্তায় নিয়ে যাবে, আপনাকেও কিন্তু বেনামাজি করে ফেলবে। কেননা আপনার বন্ধু যদি অবৈধ হয়ে থাকে, খারাপ জিনিস খেয়ে থাকে, নামাজ ছেড়ে দিয়ে থাকে, দিন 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 যখন আপনি তার সাথে চলাফেরা করবেন, ওর আখলাক, ওর আসরগুলো আপনার ভেতরে চলে আসবে, আপনি নামাজ ছেড়ে দিতে বাধ্য। So careful. এর জন্য মেরা আজিজু, আমি আপনাদেরকে বলেছিলাম তিনটি আলামত। নাম্বার 1, ভালো মানুষ কীভাবে চিনবেন? সে ব্যক্তি পরিবারের সাথে যদি ভালো ব্যবহার করে, পরিবারের ভেতরে মা বাবা, স্ত্রী, ছেলে মেয়ে যারা আছে। দ্বিতীয় নাম্বার, তার সাথে আপনি লেনদেন করে দেখবেন, টাকা ধার দিয়ে দেখবেন লেনদেন ঠিক মতো দিয়ে টাকাগুলো আদায় করে কিনা। উপরে যত সুন্দর হোক, উপরের ব্যবহার, উপরের চলাফেরা যতই সুন্দর হোক, কিচ্ছু আসে যায় না, তার সাথে লেনদেন করে দেখবেন। তৃতীয় নাম্বার, ভালো মানুষ চেনার, সে ব্যক্তি নামাজি কিনা, আল্লাহর বিধানগুলো পরিপূর্ণভাবে আদায় করে কিনা, এই বিষয়গুলো খেয়াল করবেন। এই তিনটি বিষয় যদি কোনো নারী পুরুষের ভেতরে তিনটি গুণ যদি থাকে, তাহলে বুঝে নেবেন এই লোকটি নিশ্চিত ভালো মানুষ। এই ব্যক্তিটির সাথে আপনি যদি কথা বলেন, ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ যদি রহম করেন, দয়া করে থাকেন, আপনাকে সহ ওই ব্যক্তিকে সহ জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই তিনটি গুণ অর্জন করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেননা দেখেন, আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব নাই করেন তাহলে আমার ভিডিওগুলো আপনি পাবেন না। এজন্য যদি নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমল এবং দোয়ার ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সবর করে সময় দিয়ে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।